হ্যালো বন্ধুরা, Debasree Diary-তে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে নিয়ে এসেছি সিকিমের গ্যাংটকে, গ্যাংটকের ম্যাল ঘোরাতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, আজকে গোটা ভিডিওটা তোমরা দেখতে পাবে সিকিমের ম্যাল কতটা সুন্দর। যারা এখনও অবধি সিকিমের ম্যালে আসোনি তারা পুরো ভিডিওটার মাধ্যমে জানতে পারবে যে সিকিমের ম্যাল কতটা সুন্দর। নর্থ ইস্ট ইন্ডিয়ার অন্যতম স্টেট সিকিম, আর সিকিমের রাজধানী গ্যাংটক। পাহাড়ে ঘেরা এই সুন্দর শহরটার রাতটাও কিন্তু খুবই সুন্দর, খুবই মায়াবী। তো তার জন্য পুরো ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে সিকিমের রাজধানী গ্যাংটকের ম্যাল কতটা সুন্দর, মার্কেট কতটা মায়াবী। দিনের বেলা সূর্যের আলোয় পাহাড়ি সৌন্দর্য দেখে যখন চোখ ধাঁধিয়ে যায়, ঠিক তেমনি রাত্রে চলে আসবে এই ম্যালে। এই গ্যাংটকের ম্যালে তোমাদেরকে এই চোখ ধাঁধানো আলোকসজ্জা দেখে তোমাদের মন ভরবেই ভরবে। আর চারিদিকে এত সুন্দর সুসজ্জিত দোকানপাট, পরিষ্কার রাস্তাঘাট, আর এত চারিদিকে বিভিন্ন প্রান্তের বিশ্বের বিভিন্ন স্থান থেকে আসা মানুষজন দেখে তোমাদের ভালোই লাগবে। আর বেশ দারুণ একটা সময় তোমরা উপভোগ করবে। পাহাড়ি বিভিন্ন জিনিসপত্র, সাথে খাবার দাবার, রকমারি খাবার দাবার, প্লাস বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র, যা কিছু আমাদের নর্মাল আমাদের শহরগুলোতে থাকে সবই এখানে পাবে। কিন্তু এখানকার বৈশিষ্ট্য কি, এই ম্যালে খুবই সুন্দরভাবে সেগুলো সুসজ্জিতভাবে সাজানো থাকে। অর্থাৎ লাইটিং, দোকান, রাস্তাঘাট সব কিছু মিলিয়ে যেন একটা অন্যরকম অনুভূতি। মনে হবে যেন তুমি একটা ফরেন কান্ট্রিতে এসছো। আমাদের দিল্লি বলো, মুম্বাই বলো, কলকাতা বলো, আমরা বিভিন্ন শহরে যখন যাই এতটা পরিষ্কার কিন্তু আমরা রাস্তাঘাট দেখতে পাই না। কিন্তু গ্যাংটক যেন এলে একটা অন্যরকম ফিল হয়। বিভিন্ন লোকজন, তার সাথে বিভিন্ন প্রান্ত থেকে আসা, তার সাথে সাথে এই দোকানপাটগুলো এতটা লাইটিংয়ে মানে এত সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত থাকে যে আমাদের মন কেড়ে নেয়। আর প্রত্যেকটা দোকান এত সুন্দর করে সাজানো থাকে রাতের দিকটা যে খুব ভালো লাগে। আর চারিদিকে তোমরা দেখছো রাস্তার পাশ দিয়ে দুদিকে সারি সারি দোকানের মাঝখান থেকে একটা রাস্তা গেছে, শুধুমাত্র বসার জায়গা তৈরি হয়েছে, ওখানে কিন্তু লোকজন রেস্ট নিতে পারে বা ওখানে বসতে পারে। পুরো ম্যালটাকে যদি তোমরা ঘুরতে চাও, গ্যাংটকের পুরো ম্যালটা ঘোরার জন্য তোমাদের হাতে কম করে হলেও দেড় থেকে দু ঘন্টা সময় নিয়ে আসতে হবে। হ্যাঁ, যদি তোমরা কোনো কিছু কেনাকাটা নাও করো, তাও শুধুমাত্র এই জায়গাটা উপভোগ করার জন্য দেড় থেকে দু ঘন্টা হাতে সময় নিয়ে রাখতে হবে। আর যদি তোমরা চাও, এখানে কিন্তু প্রচুর হোটেল আছে, তোমরা ম্যালের হোটেলেও থাকতে পারো। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না যে সিকিমের রাজধানী গ্যাংটককে ইন্ডিয়ার one of the cleanest city বলা হয়।
বন্ধুরা, পুরো গ্যাংটকের রাতের এই ম্যালের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।
Oh my God.
আর চেষ্টা করো তোমরাও তোমাদের গ্রাম বা শহর যেখানেই যে যেখানেই থাকো সেই জায়গাটাকে পরিষ্কার রাখা, যাতে এই ম্যালের মতনই আমাদের জায়গাগুলো খুব সুন্দর থাকে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। ধন্যবাদ, সবাই ভালো থেকো, দেবশ্রীর ডায়েরির সাথে থেকো আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো।